হই হই আর রই রই, আমি মোহাম্মদ ওবায়দুল কাদের। ওই হাসিনা, তুমি এই প্রধানমন্ত্রিত্ব ছেড়ে কোথায় চলে গেলে? আমাকে তো একটি কথা বলে যেতে পারতে। আমার গলায় ব্যথা, আমি আর কথা বলতে পারবো না, আর খেলা হবে না, আর আমি ছাত্র সমাজকে বলবো না আমাদের যুবলীগ ছাত্রলীগ আছে। আমার হাড় সব ভেঙে গেছে, আমি আর পারবো না। আমি তো দুদিন আগে ইন্ডিয়া পালিয়ে এসেছি। আমার যে অবস্থা আর আমার যে বুকে ব্যথা। ওই হাসিনা, তুমি পদত্যাগ করেছো, ভালো করেছো, ভালো করেছো। তুমি তো একটা বুদ্ধিজীবী খারাপ মাইয়া। তুমি কোন হিসাবে বলতে গেছো যে আমরা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদেরকে কোটা দিব, কোনো রাজাকারকে দেব না? তাহলে কি বাংলাদেশে সবাই রাজাকার? আর তোমার বাবা কি একাই যুদ্ধ করে গিয়েছে? না হাসিনা, তুমি এটা ভুল করেছো, আমিও ভুল করেছি। আমি হাজার বার বলেছি, খেলা হবে, খেলা হবে। আমার গলা তো চলে না, আর আমি কথাও বলতে পারতেছি না। আমি শুধু একটি কথাই বলে যাব, পদ্মা মেঘনা যমুনা আওয়ামী লীগের পাছা মারা সারা। আর আওয়ামী লীগ 10 বছর কেন, আজীবনও মানুষ এই মুখে নেবে না। আমরা একদম বিলীন হয়ে গেলাম, আমাদের আর অস্তিত্ব রইল না রে হাসিনা। আমাদেরকে মানুষ এখন থুতু মারে। তোমার বাপ কত সম্মানীয় ব্যক্তি, তুমি তাকে অপমানিত করে দেশ থেকে একদম বিতাড়িত করে দিয়েছো। আমার গলার আর শক্তি নেই, আমি এখন বিদায় নেব। আমি এখন ইন্ডিয়াতে বুকের ব্যথা নিয়ে পড়ে আছি, জানি না এখানে কখন আমাকে হামলা করবে।